প্রবাসী বাবার ছেলের eid কেমন কাটলো এবছর সেটাই আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসাতে আমরাও বেশ ভালো আছি। তো আজকে হলো ঈদের দিন সকালবেলা। তো সকালবেলা আমার হাজব্যান্ড ফোন করেছিল, ছেলে ঈদে নামাজ পড়তে যাবে। তো তখন উনি ফোনেই ছিল, তো সেই অবস্থাতেই আমি ছেলেকে গুছিয়ে দিলাম। তো উনি ভিডিও কলেই ছিল ছেলের সঙ্গে, তো আমি সেটা রেকর্ড করে রেখেছিলাম। তো আমার ছেলের eid এবছর একেবারেই ভালো কাটেনি, কারণ ছেলে বলছে যে আমার আব্বু বাড়িতে নেই, আমি কিভাবে নামাজ পড়তে যাব, কার সঙ্গে যাব। তো আমি ছেলেকে বলেছিলাম তোমার দাদুর সঙ্গে যাবে। তো তবুও ছেলে বলছিল যে এত বছর ধরে আমি আমার আব্বুর সঙ্গে নামাজ পড়তে যাই, তো আজকে আমার আব্বু বাড়িতে নেই, আমার ভীষণ মন খারাপ, খুবই খারাপ লাগছে। তো ঈদের দিন রাতেও, ঈদের একদিন আগে রাতেও চাঁদ রাতে আমার ছেলে কিন্তু খুবই মন খারাপ করছিল। তো বলছিল আমার যেন মনে হচ্ছে আমার কি নেই কি নেই। তো সত্যিই ওর বাবার অভাবটা এখনও বুঝতে পারছে, ফিল করতে পারছে যে বাবা কি জিনিস। তো যে মানুষটা আমাদের সুখে দুঃখে, আমাদের হাসি খুশির জন্য, আমাদের ভালো থাকার জন্য সবসময় চেষ্টা করেছে, আজও সে কিন্তু আমাদের সুখের জন্যই প্রবাসে দিন কাটাচ্ছে একা একা। তো সত্যিই খুবই খারাপ লাগছে, আজকের দিনটা আমারও একেবারেই ভালো মানে কাটছে না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।